আচ্ছা, এই যে বিবাহ, এটা আপনার কাছে উৎসব মনে হয় না? আহা, কত আফসোস আর দুঃখজনক কথা। মানুষ বিবাহকে একটা উৎসব মনে করে, অথচ এটা ইবাদত। এই বিবাহতে কি হয়? এই বিবাহতে একটা হারাম হালাল হয়ে যায়। এই বিবাহতে একটা বাধা সমাপ্তি ঘটে। এই বিবাহতে একটা নতুন সম্পর্ক গড়ে। এই বিবাহতে মানুষের নতুন একটা নিয়ামত অর্জন করে। যেমন মহিলাকে দেখা যাবে, কথা বলা যাবে, ধরা যাবে, এর সাথে শোয়া যাবে, এর থেকে বাচ্চা জন্ম দেওয়া যাবে? যাবে না। তাহলে জানা হবে, কি হবে? এবার বিবাহ করতে কে বলেছে? খুতবা পড়তে কে বলেছে? এরপরে বাবা সাক্ষী থাকবে, মেয়ের বাবা ওয়ালি সাক্ষী থাকবে, উকিল, মেয়ের বাবা রাজি থাকবে, ছেলের হাতে মেয়েকে হস্তান্তর করবে। একটা খুতবার মাধ্যমে আল্লাহর প্রশংসা, নবীর উপর সালাত সালাম পড়ে এই ব্যবস্থাটাকে করে একটা মানে একটা মেয়েকে ধরা যায় না, এবারের সাথে শোয়া যায়। তো ব্যবস্থা কে করে দেয়? বাপে। আপনি আপনি যেখানে বাসর ঘর করেন, এই বাসর ঘর আপনার বাপের ঘর না? যে মেয়েকে আপনি নিয়ে আসেন ওই মেয়েকে তার বাপেই তো শাড়ি চুলো পরালো, আজকের দিনের জন্য বড় করে তুললো, লাললো পাললো, দেখে শুনে রাখলো, হেফাজত করে রাখলো। তো এটা কি উৎসব না ইবাদত? তো এটা যদি উৎসব হয় তাহলে এই উৎসব তো আমি এখন এখানে হাজার মহিলা আছে, এখানে চটপটি খায়, ফুচকা খায়, আপনি যান একটা সাথে শুয়ে যান, একটু ঢোল তবলা বাজান, গায়ে হলুদ বাজান, মলেকা বানুর বিয়া গো, কেমনে কেমনে এরপরে বাজান, দেখি আপনার হালাল হয় কিনা। হালাল হবে না? চারটা ব্যাংক পার্টি আসবে, গায়ে হলুদ করবেন, এরপরে যায় মহিলার মাথার মধ্যে ফুল দিবেন, মহিলার লাল শাড়ি পরাবেন, পেট পিট দেখা যাবে, মহিলার ভাই আসবে ফুলের মালা নিয়ে, আপনি গেট থেকে বের হবেন, দশ হাজার টাকা দিলেন, আচ্ছা এক কোটি টাকায় দিয়ে দিলেন, হালাল হবে? কেন হালাল হবে না? কারণ এটা বিয়ে না, এটা কি না? তো বিয়েটা কি? বিয়েটা ইসলামিক ইবাদত। যেমন সালাত একটা ইবাদত, রোজা একটা ইবাদত, হজ একটা ইবাদত, উমরা একটা ইবাদত। এই যে এটা, এই যে আপনি একটা নিয়ম, একটা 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 নিয়ম নীতিমালা ফলো করতেছেন, মানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অনুসরণ করতেছেন। কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অনুসরণ করতেছেন। তো বিয়ে কি ইবাদত না অনুষ্ঠান? এখানকার মানুষ মনে কথা বোঝে না। বিয়ে কি ইবাদত না অনুষ্ঠান? ইবাদত প্লাস অনুষ্ঠান। যেহেতু বিয়েকে কেন্দ্র করে লোকজন আসে, একটা অ্যারেঞ্জমেন্ট হয়, তাই এটা ইবাদত কেন্দ্রিক অনুষ্ঠান। আচ্ছা এবার বলেন, নামাজে কি গান বাজনা বাজানো যায়? হজের সময় গান বাজনা বাজানো যায়? জাকাতের সময় ঢোল পিটিয়ে দেওয়া যায়? যায় না? আজকে ওয়াজ এখানে ঢোল পিটিয়ে ওয়াজ করা যাবে? মহিলা পুরুষ আসবে একসাথে বসে খাবে, এরকম ওয়াজ করা যাবে? কেন নামাজে কেন মহিলা পুরুষ একসাথে কাপড় টাপড় পরে একবারে সেজে গুজে এসে মহিলা পুরুষ একসাথে কেন নামাজ পড়তে পারবে না? কারণ নামাজ একটা ইবাদা, কেমন? ঠিক না? তো বিয়েও তো একটা ইবাদা।
বিয়ে কি?
বিয়ে কি?
তো আপনি তো এটাকে অনুষ্ঠান মনে করতেছেন, এই জন্য আপনি হিন্দুর বিয়ে যান, আপনার কাছে মনে হয় অনুষ্ঠান।
অনুষ্ঠান মনে করতেছেন, এই জন্য আপনি হিন্দুর বিয়ে যান, আপনার কাছে মনে হয় অনুষ্ঠান।
আরে ভাই, হিন্দুর বিয়ে যদি ওর ইবাদত না হয়ে শুধু অনুষ্ঠান হতো, তাহলে তো সে এভাবে সাতটা চক্কর মারতো না, একটা কিছু মূর্তি বসিয়ে রেখে।
আরে ভাই, হিন্দুর বিয়ে যদি ওর ইবাদত না হয়ে শুধু অনুষ্ঠান হতো, তাহলে তো সে চক্কর মারতো না, একটা কিছু মূর্তি বসিয়ে রেখে।
বোঝেননি কথা, এটা কি ধরনের অনুষ্ঠান সে সাত চক্কর মারবে?
এটা কি ধরনের অনুষ্ঠান সে সাত চক্কর মারবে?
নিশ্চয়ই সে কাউকে ফলো করছে।
কাউকে ফলো করছে।
যেমন আপনাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়, মসজিদে আসেন অথবা স্টেজে বসেন, হুজুর আসে, হুজুর খুতবা পড়ে, খুতবা পড়ে আপনার থেকে স্বীকারোক্তি নেয় আপনি রাজি আছেন কিনা, মেয়ের বাপ থেকে স্বীকারোক্তি নেয় মেয়ের বাপ রাজি আছে কিনা, মেয়ের থেকে স্বীকারোক্তি নেয় মেয়ে রাজি আছে কিনা, সবাই এখানে সাক্ষী রাখে।
যেমন আপনাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়, মসজিদে আসেন অথবা স্টেজে বসেন, হুজুর আসে, হুজুর খুতবা পড়ে, খুতবা পড়ে আপনার থেকে নেয়, আপনি রাজি আছেন কিনা, মেয়ের বাপ থেকে স্বীকারোক্তি নেয়, মেয়ের বাপ রাজি আছে কিনা, মেয়ের থেকে স্বীকারোক্তি নেয়, মেয়ে রাজি আছে কিনা, সবাই এখানে সাক্ষী রাখে।
এই যে একটা নিয়ম নীতিমালা অনুসরণ করে, এটা কাউকে তো ফলো করতেছে নাকি এমনি এমনি?
এই যে একটা নিয়ম নীতিমালা অনুসরণ করে, এটা কাউকে তো ফলো করতেছে নাকি এমনি এমনি?
এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ নয়?
এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ নয়।
তো এই হিন্দু লোক সে যে শাখা পরে, সিঁদুর দেয়, সাত চক্কর ঘোরে, এটা কি তার অনুষ্ঠান নাকি ইবাদত?
তো এই হিন্দু লোক শাখা পরে, সিঁদুর দেয়, সাত চক্কর ঘুরে, অনুষ্ঠান নাকি ইবাদত?
তো আপনি ওখানে যদি শরিক হন, আপনি কি তার অনুষ্ঠানে শরিক হলেন না ইবাদতে শরিক হলেন?
তো আপনি ওখানে যদি শরীক হন, আপনি কি তার অনুষ্ঠানে শরীক হলেন না ইবাদতে শরীক হলেন?
আপনি তো শিরিক বোঝেন না।
আপনি তো শিরিক বোঝেন না।
না, আমি হিন্দুদের বিরুদ্ধে বলছি না, আমার কি দরকার?
না, আমি হিন্দুদের বিরুদ্ধে বলছি না, আমার কি দরকার?
আল্লাহ তাকে নিঃশ্বাস দেওয়ার সহুলিয়ত দিয়েছে, আল্লাহ তাকে তো আর ঘৃণা করে বানায়নি।
আল্লাহ তাকে নিঃশ্বাস দেওয়ার সহুলিয়ত দিয়েছে, আল্লাহ তাকে তো আর ঘৃণা করে বানায়নি।
আল্লাহ মানুষকে ভালোবেসে বানাইছে যে মানুষ নিজ কর্মে আল্লাহকে সন্তুষ্ট করে জান্নাতে যাবে।
আল্লাহ মানুষকে ভালোবেসে বানাইছে যে মানুষ নিজ কর্মে আল্লাহকে সন্তুষ্ট করে জান্নাতে যাবে।
একে হিন্দুদের হাত নাই পা নাই, নাই মনে হয়, তো তাকে আমি ঘৃণা কেন করব?
হিন্দুদের হাত নাই পা নাই, নাই মনে হয়। তাকে আমি ঘৃণা কেন করব?
তার সাথে আমার ব্যক্তিগত কী সমস্যা?
তার সাথে আমার ব্যক্তিগত কি সমস্যা?
তাকে যিনি তৈরি করেছে উনি তাকে সম্পূর্ণ মানুষ বানিয়েছে, আমার মতো কোনো পার্থক্য রাখেনি, নাক চোখ মুখ হাত দাঁত, সে ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয়, মাশাআল্লাহ, কি হচ্ছে না?
তাকে যিনি তৈরি করেছে উনি তাকে সম্পূর্ণ মানুষ বানিয়েছে, আমার মতো কোনো পার্থক্য রাখেনি, নাক, চোখ, মুখ, হাত, দাঁত, সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, মাশাআল্লাহ, কি হচ্ছে?
আল্লাহ তাকে কোনো দিকে বঞ্চিত করেছে?
আল্লাহ তাকে কোনো দিকে বঞ্চিত করেছে?
পৃথিবীতে বঞ্চিত করেছে?
পৃথিবীতে বঞ্চিত করেছে?
তাহলে তার সাথে আমার রেশারেশি আছে?
তার সাথে আমার রেশারেশি আছে?
ব্যক্তিগত কোনো সমস্যা না, তার সাথে আমার কোনো ঘৃণা নাই।
ব্যক্তিগত কোনো সমস্যা না, তার সাথে আমার কোনো ঘৃণা নাই।
তবে তার যে ধর্মীয় বিশ্বাস এর সাথে আমি একেবারে শতভাগ দ্বিমত।
তবে তার যে ধর্মীয় বিশ্বাসের সাথে আমি একেবারে শতভাগ দ্বিমত।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তার দিন তার, আমার দিন আমার।
আমার দিন আমার।
বুঝে আসেনি কথা? তো এখন আপনারা তো শিরিক খুঁজে পান না যে মুসলমান কেমনে শিরিক করে।
তো এখন আপনারা তো শিরিক খুঁজে পান না যে মুসলমান কেমন শিরিক করে।
একটা মেয়েকে এখানে চেপে ধরলে অথবা তার হাত ধরে হাঁটলে এটা জানা হবে, কি হবে?
একটা মেয়েকে এখানে চেপে ধরলে অথবা তার হাত ধরে হাঁটলে এটা জানা হবে, কি হবে?
এখন মুসলমান কিভাবে শিরিক করে এবার একটু বলি।
মুসলমান কিভাবে শিরিক করে এবার একটু বলি।
পূজা, পূজা কি উৎসব নাকি ইবাদা?
পূজা, পূজা কি উৎসব নাকি ইবাদত?
তাহলে উৎসব হইলে কেন একটা মূর্তি বানাবে, কেন এটাকে নারকেল ভাঙবে, কেন বলবে যে এটা দুর্যোগ নিয়ে চলে যাচ্ছে, কল্যাণ নিয়ে আসতেছে?
হলে কেন একটা মূর্তি বানাবে, কেন এটাকে নারকেল ভাঙবে, কেন বলবে যে এটা দুর্যোগ নিয়ে চলে যাচ্ছে, কল্যাণ নিয়ে আসতেছে?
উৎসব এমন হয় নাকি? ইবাদতে না এমন হয়?
উৎসব এমন হয় নাকি? ইবাদতে না এমন হয়?
মানে উৎসব করে কি এরকম আশা করে?
মানে উৎসব করে কি এরকম আশা করে?
ধরুন একটা লোক ঢোল পিটালো আর বললো যে হ্যাঁ ঢোল পিটাচ্ছি, সমস্ত বালা মুসিবত চলে যাবে, এরকম হয়?
হ্যাঁ ঢোল পিটাচ্ছি, এরকম হয়?
যখন ঢোল পিটানোটা একটা বিশ্বাসের সাথে জড়িত থাকবে, যেভাবে ঢোল পিটিয়ে নাচলে একটা কাউকে রেখে তার চতুর্পাশে ঘুরলে, তাকে মালা দিয়ে স্বর্ণ দিয়ে কিছুদিন যাবৎ তার খেদমত করে তাকে ফেলে দিলে অথবা রেখে দিলে আমাদের মুক্তি হবে, আমাদের কল্যাণ হবে, অকল্যাণ থেকে আশ্রয় পাবো।
ঢোল পিটানোটা একটা বিশ্বাসের সাথে জড়িত থাকবে, যেভাবে ঢোল পিটিয়ে নাচলে একটা কাউকে রেখে তার চতুর্পাশে ঘুরলে, তাকে মালা দিয়ে স্বর্ণ দিয়ে কিছুদিন যাবত তার খেদমত করে তাকে ফেলে দিলে অথবা রেখে দিলে আমাদের হবে, আমাদের কল্যাণ হবে, অকল্যাণ থেকে আশ্রয় পাবো।
এটা বিশ্বাস, এটা কি?
বিশ্বাস, এটা কি?
এটাই তো ইবাদা।
এটাই তো ইবাদত।
বুঝাইতে পারেনি মনে হয় কাউকে। তো পূজা, আমি কি বলতেছি পূজা বন্ধ করে দিতে? আমি বলতেছি হিন্দুদেরকে ঘৃণা করতে, মারামারি লেগে যেতে বলছি? ওয়াল্লাহি ভুল বুঝিয়েন না, যদি না বোঝেন আল্লাহর কসম কোনো আফসোস নাই, ভুল বুঝিয়েন না। আমি এখানে থাকা অবস্থায় জিজ্ঞেস করে নিয়েন, মাশাআল্লাহ রেকর্ডিং হচ্ছে আরো ভালো, আমার আর জিজ্ঞেস করা লাগবে না। যদি না বোঝেন বারবার বারবার করে শুনে নেবেন। যদি না বোঝেন একজন কেন বলবেন দেখতে হুজুরটা কি কয়, খালাস দেখেন সে বোঝে কিনা। আচ্ছা তাও না বোঝেন ধর বাদ, আমারে বাদ দিয়ে দিবেন।